ওখানে শ্রাবণ ভাইকে দেখা যাচ্ছে, যাক তাকে নিয়ে নামাজটা পড়ে আসি এবং নামাজের দাওয়াতটাও দিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ শ্রাবণ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ইমাম সাহেব, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ শ্রাবণ ভাই ভালো আছি। তো নামাজের তো সময় হয়ে গেছে, চলো নামাজটা পড়ে আসি।
নামাজে তো যাবো, এই যে হাতের কাজ একটু বাকি আছে, এগুলো শেষ করতে নামাজ শেষ হয়ে যাবো ইমাম সাহেব।
আচ্ছা শ্রাবণ ভাই ঠিক আছে, তাহলে হাতের কাজটা শেষ করে আমার সাথে একটু বাগানে দেখা করে দেন।
আচ্ছা ইমাম সাহেব ঠিক আছে, দেখা করবো শেষ করে, কাজ শেষ করে।
আচ্ছা ভাই ঠিক আছে, আইসেন তাহলে। যাক, ওখানে শাওন ভাইকে দেখা যাচ্ছে, তার ছেলেকে নিয়ে আসতেছে।
বাবা তাড়াতাড়ি আসো, প্রাইভেটের সময় শেষ হয়েছে তোমার, তাড়াতাড়ি আসো।
যাক শাওন ভাইকে তাহলে নামাজের দাওয়াতটা দিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ইমাম সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ শাওন ভাই ভালো আছি। তো ছেলেকে নিয়ে কোথায় যাচ্ছেন?
ছেলেকে নিয়ে একটু প্রাইভেটে গেতেছি।
ও আচ্ছা, এখন তো নামাজের সময় হয়েছে, তবে চলুন নামাজটা পড়ে আসি।
আর বললেন না, অনেক ঝামেলা আছে, ছেলেটা প্রাইভেট পড়তেই চায় না, অনেক দেরি হয়েছে, রাত্রি দিয়ে আসতে হবে প্রাইভেটে।
ও তো এখন কি নামাজে যেতে পারবেন না?
না না, এখন যেতে পারবো না তো।
ও আচ্ছা, তাহলে এই করেন, ছেলেকে প্রাইভেটে রেখে আসে তা আমার সাথে একটু দেখা করেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ইমাম সাহেব তো বলছিল তার সাথে দেখা করতে যাই, তার সাথে দেখাটা করে আসি।
তখন তো ইমাম সাহেব বলছিল তার সাথে দেখা করতে যাই, তার সাথে দেখাটা করে আসি।
ওরা তো অনেকক্ষণ হতে বলছিল আমার সাথে দেখা করবো, তো এখন আসতেছে না কি কারণে?
আসসালামু আলাইকুম ইমাম সাহেব।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের যে কারণে এখানে ডাকছি, তো দেখুন আমরা কিন্তু এই দুনিয়ার ভিতরে এসেছি ক্ষণিকের জন্য, আমরা কিন্তু এখানে চিরস্থায়ী থাকার জন্য আসিনি, তাই না? তো এই ক্ষণিকের জন্য এই দুনিয়ার ভিতরে আসার পর আমরা দেখি যে দুনিয়ার সকল লোক তামাশায় আমরা সকল কাজে আমরা ব্যস্ত থাকি, কিন্তু আল্লাহ তাআলাকে আমরা সময় দিতে পারি না, তাই না? তো আল্লাহ তাআলা তার পবিত্র গ্রন্থের ভিতরে একটা আয়াতের ভিতরে তিনি বলছেন, তিনি বলছেন ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা। এখানে আল্লাহ তাআলা আমাদেরকে বোঝাইতেছেন যে তোমরা দেখো, তোমরা ওই দিনকে ভয় করো যেদিন তোমার কলিজার টুকরা সন্তানাদি তোমার কোন কাজে আসবে না, যেদিন তোমার দুনিয়াতে থাকা অনেক অনেক সম্পত্তি তোমার কোন কাজে আসবে না, শুধু কাজে আসবে কি, সেদিন তোমার কাজে আসবে শুধু তোমার নেক আমল। তো দেখুন, বিশেষ করে শাওন ভাই আপনার কথা বলি, মনে কষ্ট নেবেন না, তবে দেখুন আপনি নামাজের সময় আপনার সন্তানকে নিয়ে ইচ্ছা করলে আপনি মসজিদে নামাজটা আদায় করে তারপর হয়তো আপনি প্রাইভেটে তাকে থুয়ে আসতে পারতেন, কিন্তু আপনি তো আপনি নামাজটা না আদায় করে আপনার ছেলেকে নিয়ে আপনি ব্যস্ত হয়ে গেলেন।
জি বলেন। জি
আর আপনাকে দেখাই এই দুনিয়াবি ধন সম্পদ, এটা কি আজকে আপনি দু চোখ বন্ধ হয়ে গেলে কালকে আপনার সবকিছুই শেষ। এটা যাবে আপনার সন্তানাদের উপরে, আপনার উপর আর কিছুই থাকবে না। শুধু তিন টুকরা সাদা কাপড় ছাড়া আর কোনো কিছু নিয়ে যেতে পারবেন না সেই অন্ধকার কবরে। তো আপনিও ইচ্ছা করলে ওইটুক কাজ, হাতের ওই সামান্য কাজটুকু রেখে এসে আমাদের সাথে একসাথে আমরা নামাজটা আদায় করতে পারতাম। তো আমরা আমাদের জীবনের পিছনে যত গুনাই করে থাকি না কেন, এখন আমরা সকলেই, আমরা সবাই মিলে আল্লাহ তাআলার কাছে এই তওবা ইস্তেগফার পাঠ করবো, যাতে আল্লাহ তাআলা আমাদের পিছনের সমস্ত গুনাহগাতাকে মাফ করে দেয় এবং পরবর্তী যে সময়টা, যে ওয়াক্ত আসতেছে আসরের নামাজ, তো আসরের নামাজটা একসাথে আদায় করবো, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
সবাই আদায় করবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
যাক, আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার মতো তৌফিক দান করুক।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।